নিন, আমার ইজ্জত নিলামে উঠিয়ে দেন, বিক্রি করে ফেলুন আমার ইজ্জত।
আরে কি করছো এসব? শাড়ি পরো। তুমি কি পাগল হয়ে গেলে নাকি?
পাগল? পাগল তো আমি হইনি, পাগল আপনি হয়ে গেছেন।
আমার মনে হয় তোমাকে ডক্টর দেখাতে হবে। নতুন নাটক শুরু করেছো তাই না?
নাটক? নাটক তো আমি করছি না, নাটক করছেন আপনি। সকালবেলা আপনি কলে যা যা বলেছেন সব কথা আমি শুনেছি।
আরে আমি খুব টেনশনে আছি। আমার ছেলে বিয়ে করেছে আজ তিন বছর, অথচ এখনো বৌমা প্রেগনেন্ট হয় নাই। আমি জানি আমার ছেলের দোষ আছে, বৌমার একদম কোনো দোষ নাই, কিন্তু সমাজে যদি এই কথা জানতে পারে তাহলে আমাকে অপমান করবে। এমনিতেই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী নাতি কবে হবে শুধু বলতে থাকে, আর আরো বলে এত বছর হয়ে গিয়েছে বিয়ে হয়েছে, এখনো বৌমা প্রেগনেন্ট হয় না কেন। বাস আমি আর সহ্য করব না। আমি যেভাবেই হোক আমার বৌমাকে প্রেগনেন্ট করেই ছাড়বো। উপায় আমার কাছে আছে একটা।
কি কেমন উপায় আছে আপনার কাছে?
আপনি না বলেছিলেন আপনার কাছে একটা ছেলে আছে, ওই ছেলেটাকে দুই দিনের জন্য আমার বাসায় পাঠিয়ে দিন। আমার ছেলেও বাসার বাইরে আছে দুই দিন। আমি বৌমাকে রশি দিয়ে বেঁধে ঘরের ভিতরে রাখবো, তারপর ওই ছেলেটাকে ঘরের ভিতর পাঠিয়ে দিব। ওই ছেলেটা জবরদস্তি করলেই আমার বৌমা প্রেগনেন্ট হয়ে যাবে।
আপনার মনে হয় না আপনি এটা ভুল করছেন?
আরে কিসের ভুল করছি? আমি তো চাই যে আমার বৌমা শুধু প্রেগনেন্ট হোক।
আপনার মনে হয় এটা আপনার বৌমা রাজি হবে? শোনেন না, যদি উল্টাপাল্টা কিছু হয়ে যায় তখন?
আরে গত তিন বছর যাবত আমার বৌমা আমার আয়ত্তে আছে, সে আমার উপরে কোনো কথা বলবে না। আপনি ছেলেটাকে পাঠিয়ে দিন তো, আর তাছাড়া আমি ছেলেটাকে টাকাও দিব।
আমার তো ভাবতেই লজ্জা লাগছে যে আপনি আমার শাশুড়ি আর আমি আপনার ছেলের বউ। আমি তো আপনার ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিলাম। এখন ও যদি জানতে পারে যে ওর মায়ের চিন্তা ভাবনা এত খারাপ, তাহলে কতটা কষ্ট পাবে একবার ভেবে দেখেছেন? আমি তো আপনাকে অনেকবার বলেছি যে আমরা বাচ্চা অ্যাডপ্ট করি, বাচ্চা হচ্ছিল তো কি হয়েছে, আরো তো অনেক অপশন আছে, কিন্তু আপনি আমার কথা শুনেননি। আপনি আমাকে মানে আপনি আমাকে মানে একটা ছেলের বউকে অন্য একটা ছেলেকে দিয়ে রেপ করাতে চেয়েছিলেন, তাও সামান্য একটা বাচ্চার জন্য।
আমার না আপনার চিন্তা ভাবনার ওপরে কেমন লজ্জা লাগছে। এর থেকে তো ভালো আপনি আমাকে মাঝ রাস্তায় দাঁড় করিয়ে দিতেন, তাও ভালো হতো। ছি, আপনার মনুষ্যত্ব এতটা নিচ, আপনি একবারও ভাবলেন না যে আপনি যদি এগুলো করেন আর মানুষ যদি সব জানতে পারে তাহলে মানুষ কার উপর আঙুল তুলবে? আপনার উপরেই আঙুল তুলবে, আপনাকে প্রশ্ন করবে, তখন আপনি কি উত্তর দিবেন? না, আমি এগুলো আর মানতে পারছি না। আমি আপনার ছেলেকে সব কথা বলে দিব।
বৌমা, আমাকে ক্ষমা করো। মানুষের কথায় আমি নাতির লোভে না জানি কি কি চিন্তা ভাবনা আমার মাথায় এসেছিল, আমি যে কি ভুল করতে যাচ্ছিলাম এগুলি কেন মনে হয়নি আমার। ছি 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 ছি, আমার নিজের উপরে ঘৃণা লাগছে। তুমি আমাকে ক্ষমা করে দাও মা। তুমি বাচ্চা অ্যাডপ্ট নাও, আমি তোমাকে কোনো বাধা দেব না, কিচ্ছু বলবো না এখন থেকে। শুধু তুমি আমাকে একটু ক্ষমা করে দাও বাবা। আমি এখন থেকে তোমাকে আর কিচ্ছু বলবো না। তুমি একটা বাচ্চা অ্যাডপ্ট নিয়ে দাও বৌমা, আমাকে ক্ষমা করে দাও।